সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের আর মাত্র কয়েকটি মাস বাকি। আর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই দলই কিন্তু নিজেদের মতো করে প্রচার করতে শুরু করে দিয়েছে। আর এই আবহে একেবারে একাধিক দুর্নীতি ইস্যুতে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তখনই বিভিন্ন জায়গায় ছোটোখাটো নির্বাচন বাংলাতে কিন্তু হয়েই চলেছে। আর এই রকমই একটা নির্বাচনে কার্যত একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেল তৃণমূল কংগ্রেস। এক কথায় 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কেমন যেন তৃণমূলকে একেবারে দিশেহারার মতো দেখাচ্ছে। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যে একাধিক দুর্নীতি ইস্যুতে এখন একেবারে জোর জল্পনা চলছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যু, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে যায়। এই রকম একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছেন, সকলকে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু এত কিছুর করার পরেও শেষ রক্ষা হচ্ছে না তৃণমূলের। এবার একটি নির্বাচনে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গেল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস একেবারে খাতাই খুলতে পারল না, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে তৈরি হয়ে গিয়েছে জোর জল্পনা। গদি উল্টালো বলে একেবারে উথাল পাথাল কালীঘাট। ঠিক কি হয়েছে দর্শক, শুনুন। পূর্ব মেদিনীপুর জেলায় সমবায় ভোটে দেখা গেল সর্বত্রই সবুজ ঝড়। শুধুমাত্র ভগবানপুরেই যেন ঘটে গেল উল্টো পুরাণ। জেলার প্রায় সর্বত্রই সমবায়ে তৃণমূলের জয় জয়কার হলেও ভগবানপুর সমবায়ে কার্যত ভরাডুবি হল ঘাসফুল শিবিরের। এই একটি সমবায়ে বিজেপির কাছে কার্যত গোহারা হারল তৃণমূল কংগ্রেস। ভগবানপুর সমবায় দখলে রাখল বিজেপি। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভায় ভগবান 2 ব্লকের কুঞ্জপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল বৃহস্পতিবার। নির্বাচনে মোট নয়টি আসনের সব কয়টিতেই জয় জয়কার দেখা গিয়েছে বিজেপির। তবে প্রতিটি আসনেই একেবারে বিপুল ভোটে জয়ী হয়েছে বিজেপি। কার্যত গোহারা হেরেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দীর্ঘদিন পর ভোট হলো এই সমবায়ে। যেমন জানা গিয়েছে, এই সমবায় ইটামগড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আগে এই সব কয়টি তৃণমূলের দখলে থাকলেও এবার এর দখল নিয়েছে বিজেপি। গেরুয়া শিবিরের অভিযোগ এনেছে, এই সমবায় শেষে ভোট হয়েছিল প্রায় 2011 সালে, তারপর থেকে আর ভোট হয়নি এই সমবায়ে। এতদিন গায়ের জোরে বোর্ড চালানোর অভিযোগ উঠেছিল শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কিন্তু চলতি বছর এই সমবায়ে ভোট ঘোষণা হয় আর তারপরেই তৃণমূলকে কার্যত গোহারা হারিয়ে সমবায় দখল করল বিজেপি। বিপুল ভোটে জেতে বিজেপি। জানা যাচ্ছে, এই সমবায়ে মোট 462টি ভোটারের মধ্যে বৃহস্পতিবার ভোট পড়েছে মোট 397টি। এদিকে সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত ভোট পর্ব চলে। তারপর গণনা হতেই দেখা যায় বিপুল ভোটে জয়লাভ করেছে বিজেপি। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুর জেলার প্রায় সর্বত্রই তৃণমূল জয়লাভ করেছে, শুধুমাত্র ভগবানপুর নিজেদের দখলে রেখেছে বিজেপি। এই বিষয়ে স্থানীয় বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির কর্মী সমর্থক এবং জয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানিয়ে কটাক্ষ করেছে তৃণমূলকে। তার কথায়, সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূলের হাতে যদি বোর্ড থাকে তবে এই সমবায় সুরক্ষিত থাকবে না। কারণ যেভাবে তৃণমূল কংগ্রেস একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে, তাই বিজেপির হাতে এই সমবায় তুলে দিয়েছে মানুষ। এই রায় বুঝিয়ে দিয়েছে সন্ত্রাস দিয়ে মানুষের মন জয় করা সম্ভব নয়, এমনই দাবি বিজেপি নেতার। তবে এই রায়ের পর কার্যত একেবারে দিশেহারা অবস্থা তৃণমূল শিবিরের, কারণ নয়টিতে একটিও পায়নি তৃণমূল। যখন সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে পাখির চোখ করে যখন একাধিক কর্মসূচির কথা ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন কিন্তু দিকে দিকেই লক্ষ্য করা যাচ্ছে তৃণমূলের পরাজয়। আর এবার পূর্ব মেদিনীপুর জেলার সমবায় ভোটে দেখা গেল সর্বত্রই সবুজ ঝড়, কিন্তু শুধুমাত্র ভগবানপুরেই যেন ঘটে গেল একেবারেই উল্টো পুরাণ। জেলার প্রায় সর্বত্রই সমবায় তৃণমূলের জয় জয়কার হলেও ভগবানপুরে কার্যত ভরাডুবি হলো তৃণমূল কংগ্রেসের। কার্যত গোহারা হারল তৃণমূল কংগ্রেস। এই একটি সমবায়ে বিজেপির কাছে কার্যত নাস্তানাবুদ হতে হলো তৃণমূলকে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভায় ভগবান 2 ব্লকের কুঞ্জপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল বৃহস্পতিবার। নির্বাচনে মোট 9টি আসনের সব কটিতেই বিজেপির জয় জয়কার দেখা গিয়েছে। প্রতিটি আসনেই জয়লাভ করেছে বিজেপি প্রার্থীরা। যেমনটা জানা গিয়েছে, এই সমবায় ইটামগড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আগে এই সমবায়টি তৃণমূল একেবারে জোর করে দখল করে থাকলেও এবার দখল ছিনিয়ে নিল বিজেপি। গেরুয়া শিবিরের অভিযোগ যে এই সমবায়ে শেষ ভোট হয়েছে প্রায় 2011 সালে, তারপর থেকে আর ভোট হয়নি। এতদিন গায়ের জোরে জোর দেখিয়ে, প্রশাসনের ভয় দেখিয়ে এই বোর্ড চালানোর অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। কিন্তু চলতি বছর এই সমবায়ে ভোট ঘোষণা হয়, আর তারপরই তৃণমূলকে কার্যত গোহারা হারিয়ে সমবায় দখল নিল বিজেপি। জানা যাচ্ছে, এই সমবায়ের মোট 462টি ভোটারের মধ্যে বৃহস্পতিবার ভোট পড়েছে 397টি। এদিন সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত ভোট পর্ব চলে। তারপর একেবারে গণনাতে গোহারা হারে তৃণমূল।